আসো আসো, এই যে মারলাম, ধরো ধরো, হ্যাঁ কথা বুঝতে পারছি। এগুলি এই যে একবারে তুমি এখন উড়ে আনতে একটু লেট হইতে পারে, লোকটা যদি ধরে মেলা দিবা, এটা নর্মাল লোক হলে মারতে পারবা, যারা মার্শাল আর্ট জানে তাদেরকে তা মারতে পারবা না। এটা কি এরকম করছে কেন? এটা ধরে এই রে এরকম মারলাম তোমারে, হ্যাঁ তো গরো কি করবা? আচ্ছা আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি, মারো মারে, এই যে আমি এই ব্লক করে মারো উপরে, পাক, বুঝতে পারছি? যে কোনো হিট করতে পারবে, এটা কোনো ব্যাপার না। ব্লকটা এইরকম করতে হবে, এটা একটা একটা করতে করতে কম্পিউটার মতন হয়ে যাবে। অতি করে আসো, মারো মারো মারো, আমি এই ব্লক করলাম, এই ব্লক করলাম, মারো, আমার তো অটোমেটিক চলে গেছে। আমার হাত কিন্তু চেঞ্জ হয়েছে, এটা আনতে আনতে তোমার হাত চেঞ্জ হয়েছে, আমার হাতও চেঞ্জ হয়েছে। হ্যাঁ আবার মারো, আমি পেটে মারো, এই হ্যাঁ এই ইচ্ছা করলে এরকম করে ধরে এই একবারে মারো করতে পারবা। হ্যাঁ আর চাকু মারো পেটে, চাকু চাকু পেটে, হ্যাঁ আইস আমি সরে দেবো, ব্লক করবো না। কথা বুঝতে পারছি? এই যে আমি যখন হিট করতে পারবো, এটা পারা যাচ্ছে না, যখন হিট করতে পারবো এটা তোমাদের ব্যাপার, কিন্তু এটা হলে ব্লক না করিয়া, ব্লক না করিয়া তুমি ছেড়ে দেবা, তোমার কোনো জোর লাগবে না, সত্যি লাগবে না, তুমি মারবা ওর গায়ে লাগবে। এসব জিনিসগুলি প্র্যাকটিস করতে হবে, এটা টেকনিক। হ্যাঁ যেমন উপরে মাথা উপরে মারো, এই যে দেখো মারো মাথা, এরকম না, এরকম না, মারো মাথার উপরে মারো, আমি সরে গেলাম, জাস্ট বডি মুভমেন্ট। হ্যাঁ না ওগুলি তো আছে, এগুলি নর্মাল ব্যাপার, এটা আছে। মেনটা দেখাচ্ছি আমি, মারো, ধরতে চাইলে আমি এই যাবো। এইটা কিছুর উপরে, এ তাকো, এটা কিছুর উপরে জানো, এই পাটা যেতে হবে ভিতরে, তুমি যদি এখানে মারো, এখানে মারো, এরকম মারলে এখানে লাগিয়ে যাবে। তুমি যে কোনো পাহাড়ে মুভ করতে হবে, সাথে সাথে ভিতরে ঢুকে যেতে হবে, তাহলে প্র্যাকটিস হবে। এসব জিনিসগুলি প্র্যাকটিস করবা। রুবেল তো দেখায় মাধ্যমে দেখছি তোমাদেরকে। আরেকটা জিনিস যে যেমন রে ফেলো,
আমাদের একটা সিলেবাস করে দিলে তাহলে আমাদের সুন্দর হবে।
এইটা সিলেবাস করার জন্য তো রুবেল দায়িত্ব, তোমরা দায়িত্ব নিয়ে সবাই করবা, সিনিয়র যারা আছে। আরও ব্যাপার আছে, যেটা আমাদের এখানে একটা খেলা আছে আকেডু। এই মেয়েরা বালু দিয়ে খেলতেছো কেন? এই বালু দেখতেছো? শুনো দাঁড়াও, মেয়েদের জন্য খুব প্রযোজ্য আকেডু। আকেডু যেটা আছে, হ্যাঁ সেটা এরকম করে দাঁড়ায় থাকবা, রুবেল কিছুটা করে সবাই করবা, এরকম দাঁড়ায় থাকবে, যেখানে ধরবে সে ব্যথা পাবে।
এটা হলো আকেদু। একটা মেয়েরে জোর করে ধরলো, একটা মেয়েরে কালার ধরলো, হাতে ধরলো, এটা হলো আকেদু। এটা একটা আলাদা ক্লাস। আর একটা ক্লাস আছে, এগুলি তোমরা শেষ করতে পারো নাই। লে সেং, লেতে মধ্যে বাতাস, বাতাসে তোমার পিছিয়ে কে কে তুলে ঠাস ধরে ফেলতে পারবো, আমি থাকাবো না। লেসেং এটা মাটির ভিতরে এত দূর মাটি কুটতে হবে, মাটি করে তোমাকে এখানে ঢুকে দিবে। এটা শেষের দিকে, মার্শাল আর্টের শেষের দিকে প্র্যাকটিস হয়। তো তোমার প্রথমে ইটা মারবে, মারবে, তুমি ঠাক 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 ধরবা, নাহলে মুখে লাগবে, নরম মাটি নিবা, যেন লাগলে করবে। যে সময় তুমি দাম দাম ধরতে পারবা, কাঠের ইয়া বানাইতে হবে, কাঠ কাঠ দিয়ে চাকু মারবে, ঠাস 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 ঠাস, তখন তুমি ধরবা, তুমি স্পটে গেলে তারপরে তোমার মাটি থেকে উঠে। এটা বর্মা থাইল্যান্ডের মাঝখানে একটা পাহাড় আছে, ওখানে শুধু মাফিয়ারা থাকে। ওই জায়গায় এটা ব্যান, কেন ওরে ঢুকাই দিল তোমারে, মারতে মারতে ইটা মারতে মারতে পরে চাকু মারি অনেকে ঢুকে যায়, ওখানে মারি দিয়ে দেয়। This is art. এখানে তো তোমরা সব মনে করো লাথি ঘুষি মারতে পারলে আমরা মার্শাল আর্ট, এটা কিন্তু ঠিক না। এগুলি সব করো, বাতাসে তোমার ধরতে পারবে না। আমি তো তোমাদেরকে শিখেছি, তোমাদের আজকে 30 বছর পরে 25 বছর পরে সামনে হয়েছি, কিন্তু আবারও বলছি তোমরা ঠিকই আছো, কিন্তু তোমরা প্র্যাকটিস করো না, তোমরা ঠিকই আছো। আর তোমাদের ছেলে মেয়েদেরকে তোমরা প্র্যাকটিস করো না, হয়তো তোমরা যেটা জানো এটা শিখাও না। আর লাথি ঘুষি মারি দিয়ে সারি দিয়ে ব্ল্যাক বেল্ট দিয়ে সারি দিচ্ছ, এটা হবে না, এটা টোটালি বন্ধ। আগামী বেল প্রতিযোগিতা খুব সাংঘাতিক। ফাইটার ক্যারাটি যারা ড্যান পাবে, বেল পাবে, তারা তো তুক্কাল হইতে হবে। এবার কম্প্রোমাইজ করা গেছে একটাই কারণে, অনেক দিন তোমাদের দেখা হয় না, রুবেলও করে না প্রোগ্রামগুলি, এটার জন্য। ঠিক আছে, সব দাঁড়াও এখন। রুবেল কিছু বলো, বসো বসো বসো, রুবেল কিছু বলো। হ্যাঁ তোমার চলো। হ্যাঁ গুড।
গুড, ভেরি নাইস, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এই তো তোমরা তোমাদের রূপটা বাইরে হচ্ছে, তোমরা জানিও করো না, হ্যাঁ তোমরা জানিও করো না, তোমরা তো সুন্দর করছো। তুমি যাই না যদি অন্যটা করো তাহলে হবে, এটা তুমি ভুলে যাচ্ছ, এটা বলা যাবে না। খুবই সুন্দর, খুব সুন্দর হয়েছে। এখন এই সবাই আছে পিছনে বসো, হ্যাঁ দোয়া তো করাই আছে সারা জীবন, নইলে তো বেল বলতে পারছে না। ঠিক আছে, এই আচ্ছা সবাই পিছনে বসো, ওরা পিছনে বসো। এখানে আমরা এখানে প্র্যাকটিস না, কথা বলতে হবে।